যারা যাদের খামারে ভিডিও করতে ইচ্ছুক তারা আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজকে আমরা চলে যাচ্ছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আজকে রোজ বৃহস্পতিবার। তো বহুত ধরনের খাসি পাটি উঠছে। আজকে আপনাকে একটু দেখানোর চেষ্টা করি কী দামে জায়গা পাটা পাটি খাসি এগুলো বিক্রি হচ্ছে। অবশ্যই দুই একটা চেষ্টা করবো নাম্বার দেওয়ার জন্য, জায়গায় ছাগল লাগবে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো চলেন শুরু করি। শুরু করার আগে দুটো কথা কইলে, যারা পেজ আছে চ্যানেল নতুন অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করে পাশে সাহায্য করবেন। যারা যারা খামারে প্রতিবেদন ভিডিও করবে চায় হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলেন শুরু করি, একটা একটা করে কী কী আছে একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এই পাশে সর্বপ্রথম কিছু খাসি আছে, আমার ছোটো ভাই আছে। ছোটো ভাই ভালো আছো ভাই? আজ খালি গাভিন মাল বেচিচ্ছ না, খাসি কম আজ? আচ্ছা, এটা কি ঘটনা আছে? এটা তো গাভিন না, সবই তো ভরা। আচ্ছা ভাই আছে, বড় ভাই ভালো? গাভিন তো সব লোড, আজকে খাসি কম, আজ খাসি কম, গাভিন বরকি।
হ্যাঁ ভাই, গাভিন ভাই, এরা তো দেয় না ভাই, খালি এমনি খালি একবার দেখা পায় না।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা তো খাসির ব্যবসা বেশি করেন, আপনারা তো এলে ব্যবসা করেন না, তাই তো করছি যে আজকে লোড মাল বেশি।
আচ্ছা, গাভিনের জন্য নিলাম ভাই।
গাভিনের জন্য লাওয়া, গাভিন না হলে লিতেন না মন না।
না ভাই, হরিয়ানা, হরিয়ানা, হ্যাঁ হরিয়ানা।
হরিয়ানা। এই এটা কত ছোট ভাই? যে এই পাশেরটা 35,000 চাও দাম তো। কয় মাসের লোড আছে? হয়ে গেছে, সময় তো আর বেশি না, 1-1.5 মাসের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই। 32.5, 32,500 টাকা চাচ্ছে। 32.5 না ছোট ভাই? 32.5 না? 32,500 টাকা চাচ্ছে। দেখেন গাভিন হরিয়ানার, হরিয়ানা ডাইরেক্ট হরিয়ানা ক্রস সম্ভবত লোড আছে। এটা কি, এই যে দেশিটা কি? এটা তো লোড। এটা এই খাসিটা কত? 12,500, দুই দাঁত বয়স। এগুলা কোরবানি বেচতে পারবি তো, খালি ধরে মোটা করা। 12,500 চা দাম, বেচা কেনা তো কম বেশি অবশ্যই আছে। আর ওটা তো বেচা কেনা দাম দরের সুযোগ আছে। এটা কি খবর আছে ভাইয়া? 18,000 টাকা চাওয়া দাম, বেচা কেনা এটা 5 মাস, মানে 14,000 হয়ে আছে।
14,000 কথা ভাই, 14,000। হ্যাঁ, এটা 14,000।
19-20-এ ঠেকে আছে, 19-20-এ ঠেকে আছে।
হ্যাঁ, 14,000 বলেছে।
খাবার রুচি তো ভালোই আছে।
আর ওটা কত? 19,000, 19,500 বলেছে।
19,500 বলছে, মানে ওটা মেলা 19-20 হয়ে আছে, ওটা অনেক 19-20 হয়ে আছে।
হ্যাঁ, ওটা হরিয়ান।
এটা 14 কি 15-16 হলে দিবেন বড় ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, 15-16 হাজার হলে বেশি।
15-16 হলে দিবেন। আরে যে ওগুলো তো বিক্রি হয়ে গেছে না, ওই যে কালো সাদা 24,000, মা সহ বেচছেন 37,000 পান না?
ওই দুটা বেশি 24,000, না 37,000 মাংস।
মা সহ 37,000। একটা মা ওটা নাই মনে হয় নাকি? ওই যে এই যে মা, এই যে সাদা চকরা বকরা আর ওই যে বাচ্চা, 37,000 বিক্রি হচ্ছে আপনারই।
এটা আমি বেচেছি ভাই, এই চলে বেচেছি।
হ্যাঁ শুনছি, আপনার কাছে শুনছি।
দাও লাইনে দিয়ে দেও।
এই যে এটা কি, এটা কি খবর? হ্যাঁ এটাও গাভিন। এটা কিরকম দাম?
18। বেচা কেনা তো অবশ্যই কম বেশি আছে। চাচা কত হলো? 19। জোড়া জোড়া 19,000। যাই হোক, তাহলে তো এটা তো ভাই কম বেশি অবশ্যই আছে, দাম দরের সুযোগ আছে। 19,000 টাকা চাওয়া দাম, 15-16। অনেকেই কয় যে গাভিন ছাগল পাওয়া যায় কিনা, বহুত গাভিন ছাগল আছে, হাট ভরায় গাভিন ছাগল, বাচ্চা আলা আছে, গাভিন আছে, যার যেটা দরকার। বেচা কেনা কি এখন হচ্ছে আলহামদুলিল্লাহ না? নাম্বার দেওয়া যাবে তোমাকে রে? নাম্বারটা দিলে ভালো হয় আর কি, মেলাজন চায় তো। তো দেখেন এটা মোটামুটি 19,000 চাওয়া দাম, বেচা কেনা আছে। বাড়িতে সবসময় কম্প্রোমাইজ করে দিও। দেখেন এটা মোটামুটি হচ্ছে, এটাও কম বেশি হবে। দেখি আমরা একটু সামনের দিকে যাই। এটা কি বেচা হয়ে গেল মনে হয়? কত দিয়ে বেচলেন ভাই?
বেচলাম ভাই, এটা 11,500।
খাসি তোললে খাসি। আর লালটা?
লাল লাল করে আমার লয় ভাই।
লালটা আপনার লাল। দেখেন যে কালোটা বিক্রি করছে 11,500। দাঁতে দুটা মনে হয়, দুটা দাঁত না, দুই দাঁত, দুই দাঁত। আরে লালটা যে কত হলো, লালটা শোনা নেবার পাচ্ছে না, দেখি শুনে। লালটা কত হলো ভাই? এটা কত দিয়ে কিনলেন? দুটা 22,000। কোথায় নিলেন ভাই? ও 11.5 করে, 11,500 করে জোড়া পড়লো গড়ে। আবার এই যে 11,500 পড়লো। যাক পুষবেন তো, আল্লাহ ভরসা। ও আচ্ছা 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 আচ্ছা, 11,500 করে পড়লো, পোষার জন্য লিছে, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। যদি লাগে এরকম খাসি ওঠে, ধাপড়াটে তাই ওঠে, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। দেখি আমরা একটু সামনের দিকে যাই, আরো বহুত খাসি উঠছে, কি কি আছে একটু দেখাই। আচ্ছা এই পাশে একটা আছে। সালামু আলাইকুম, কত দূর থেকে আসছেন চাচা? কত দূর থেকে আসছেন? বাসা কই?
আমাদের বাসা হচ্ছে মাজিন্দা বড় দুপচাচিয়া থানা।
মা দুপচাচিয়া থানা, মানে আশেপাশের লোক, এই থানারই লোক। খাসি না পাঠি? এটা খাসি।
এটা খাসি।
তোতাপুরীর ইয়া বীজ দেওয়া আছে মনে হয় না? কিরকম দাম চাচ্ছেন চাচাটা?
দাম তো চাচ্ছিলাম 18,000, দাম কয় 11,500।
11,500, মানে 19-20 অনেক তো হয়ে আছে। তাহলে কত পর্যন্ত হবে তাও?
আমার একটা আইডিয়া, এটা ধরেন 13,000 হলে ছাড়া দেবো।
13,000 হলে ছাড়। বয়স কিরকম?
অদার
ও দাঁত এই কোরবানিত মনে হবে না তো? না
মানে বয়স অনুযায়ী হবে,
দাঁতে হবে না, বয়সে হয়ে যেতে পারে। দেখেন মোটামুটি 13,000 হলে বিক্রি করবে। 11 পর্যন্ত দাম উঠছে না? কি মনে হচ্ছে যাবে ইনশাল্লাহ? না নিলে না নিলে চলে যাবেন, ঘুরে নিয়ে চলে যাবেন, এই তো গল্প। ভালো আছে খাসিটা, ভালো তোতাপুরি বিজি দিচ্ছে। আমার আন্দাজে আরো একটু বড় হবে না, আর একটু কয়েকদিনে কেবল বাড়ার সময়। দেখেন মোটামুটি এটা 11,500 দাম হচ্ছে, আঙ্কেল 13 হলে বেচবে। এরপরেও কম বেশি আছে 2-4 টাকা, ইনশাল্লাহ সমস্যা নাই। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ দেখি আমরা একটু সামনের দিকে যাই। আচ্ছা এই পাশে একটা আছে ফাইন খাসি। সালাম আলাইকুম, ভালো আছেন আপনি? খাসিটা কখন আনছেন? কোথেকে আনছেন? বাসা কই?
দোনাপুর গ্রাম। দাঁতে কয়টা? দুই দাঁত। দাম কি চাচ্ছেন হুজুর? চাওয়ার দাম 26, বেচা কেনা কম বেশি অবশ্যই তো আছে। কতদূর পর্যন্ত দাম উঠছে? 22,000। তাহলে তো আরো একটু যাওয়া লাগবে নাকি? দেখেন 23-24 হলে দিয়ে দিবেন। 26,000 টাকা চাওয়া দাম, দেখেন 23-24 হলে দিয়ে দিবে। এরপরেও আসলে 2-4 টাকা কম বেশি তো এদিক ওদিক হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ সমস্যা নাই। দেখেন মোটামুটি 23-24 হাজার টাকা হলে দিয়ে দেবে। এরপরেও হাট বাজারে আসলে একদমই জিনিস বেশি বিক্রি হয় না, কম বেশি অবশ্যই আছে নাকি? কম বেশি অবশ্যই থাকবে। আচ্ছা এই পাশে যেগুলো আছে এগুলা কিন্তু ব্যাপারী ভাইরা কিনছে, কিনে তুলছে, এগুলা সব ঢাকার দিকে চলে যাবে। ঢাকা চিটাগাং যেটা যেদিক লেয়, এগুলো আসলে দাম জানানো সম্ভব না, কারণ যারা কিনে তুলছে তারা নাই, তারা জিনিস কেনার ভিতরে আছে। এটা কি বাবা? হাই হাই, কুটি মালিক কুটি,
ভাই এটার বাড়ি বেশি দূর না
দেখি আপনি না সামনে দাঁড়ান তো দেখি। আপনার চেয়ে উঁচু, দুই পায়ের উপর হলে আপনার চেয়ে মেলা উঁচু আছে। ভালো আছেন আপনি না? খাসি নাকি? আজকে কি সবচেয়ে বড় এটাই?
আজকে এটাই বড়।
খাসির মধ্যে সবচেয়ে বড় এটা। দাঁতে কয়টা?
দাঁত মাত্র 4 দাঁত।
এটা তো খালি চ্যাসিস হয়ে আছে, কোরবানি পর্যন্ত পালা লাগবে।
কুরবানি পর্যন্ত পালতে হবে।
দাম কি চাচ্ছিলেন আঙ্কেল?
আমি এটা চাচ্ছিলাম 30,000 25,000 পর্যন্ত কইছি।
25,000 পর্যন্ত গেছে, তাহলে তো 19-20 ঠেকে আছে। কতদূর যাওয়া লাগবে আর?
ধরো আরো 2-1 হাজার হলে বেশ মানে
1,000 হলেও দিয়ে দিবেন। আপনি বাড়ির তো? বাড়ির। কয় বছর পারলেন?
মাত্র 1.5 বছর।
ও আপনি তাহলে কিনছিলেন, আপনিও কিনছিলেন। দেখেন 25,000 পর্যন্ত দাম উঠছে, এখন আর 1,000 হলে দিয়ে দেবে। এলে তো এখনো খিলে দিলে কোরবানির আগ পর্যন্ত মোটা কাটা করা লাগবে। বেশ ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচায়। রক্ত মাংসের জিনিস আল্লাহ বাঁচানো লাগবে, নসিবেও থাকা লাগবে। বিশাল বড় খাসি এটা। আচ্ছা আজকের ধাপের হাটের মধ্যে সবচেয়ে বড় আজকে। কানও তো 7-8 ইঞ্চি করে আছে, হবে না? 7-8 ইঞ্চি হবে না চাচা? বেশি আছে, 10 ইঞ্চি না হলেও 8 ইঞ্চির কম লয় প্রায়।
10 ইঞ্চি হবে।
দেখেন আজকের মধ্যে সবচেয়ে বড় খাসি এটাই। 2 বিট, 2 বিট, 1 বিট 4 আঙ্গুল। দেখেন মোটামুটি বেশ সুন্দর।
নাম্বার আপনি দিয়ে দেন।
নাম্বার আছে আপনার? দেন তো দেখি, একটু বলেন তো দেখি নাম্বারটা।
আমি ব্যবসা করে আমার আপনাকে আপনার কাটা দিচ্ছি।
ব্যবসা করেন? দেখি।
আমি ব্যবসায়ী, সমস্যা নাই, বেচা কেনার জন্য।
আচ্ছা এই যে এই জায়গাতে আছে দেখেন, নাম্বার দেওয়া থাকলো। বকুল সর্দার, আদমদিঘি, কুমারপুর গ্রাম, বগুড়া।
হ্যাঁ, বকুল সর্দার, কুমারপুর।
যদি কারো লাগে, এটা বদলে তো আরো আছে নাকি?
কেউ যদি কিনে বেচে, আমি কিনা নিয়ে বেচি।
সবই করেন ইনশাল্লাহ, সমস্যা নাই। দেখা যাক, যদি নাম্বার দিয়ে দেওয়া থাকলো, যদি কারো ভালো লাগে সারা বাংলাদেশ ডেলিভারি দেন তো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আমার যদি কেউ বলে তো আমি ডেলিভারি দিয়ে দেবো।
ইনশাল্লাহ, দেখা যাক কি হয়, দেখি তারপর আর কি আছে একটু দেখাই। আচ্ছা এই পাশে একটা আছে। আসসালামু আলাইকুম। এটাও তো বেশ বড়, এটা আবার মাংস টাংস ধরে গেছে। ভালো আছেন আপনি? না, আপনার নাম কি হলো ভাই? আব্দুল কুদ্দুস। বাসা কি এতে আশেপাশে? আচ্ছা, দাঁতে কয়টা হচ্ছে ভাই এটা? চারটা। এটা কি দাম কি রাখছেন ভাই? 45,000। বেচা কেনা ভাই? দাম উঠছে কত দূর? মানে 40 টাকা খাওয়া লাগবে নাকি? পারে যাওয়া লাগবে। তবে একটা চিন্তা ভাবনা করলে করতে পারেন, না হলে তো নিয়ে চলে যাবেন। আপনি কি বাড়ির? বাড়ির। কয় বছর পারলেন ভাই? এটা তো আর এক বছরে হয়নি, 2 বছরে পালছে। দেখেন বেশ সুন্দর মাজা সই, মাজা পার, মাজা পার। চাচা আপনাকে রে? আচ্ছা হোক, এই বাইরে 45,000 টাকা আছে, 40-এর উপরে বেচা কেনা আছে। এরপরে দাম দর সেটা হাটের বিষয় তো সবসময় এক থাকে না, যখন যেটা হচ্ছে সেই হিসাবে যদি হয় দিয়ে দেবে ইনশাল্লাহ, সমস্যা নাই। দেখা যাক ভাই, ধন্যবাদ। হ্যাঁ দেখি আমরা একটু সামনের দিকে যাই, কি আছে একটু দেখাই। আছে দুই চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? না চাচা কি কেনার জন্য আসছিলেন? কি হলো?
দরদাম করতেছি আর কি, হয় না,
হয় না, বাজেটের উপরে হয়ে যায় নাকি সব? নিচে আসলে তো হয়ে গেল নে, হয়ে গেল নে।
জি জি, নিচে আসলে হলো।
কি কোনো আকিকা টাকিকা অনুষ্ঠান পোষার জন্য কোরবানির নিয়তে কোরবানিতে সেল দিবেন? তো এটা কত চাচ্ছিলেন চাচা? তো আপনারই তো দাম করছিলেন আঙ্কেল, আপনি দাম করছিলেন
বলেছিলাম
শুরুতে?
40 চাইছে,
আপনি কত বলছিলেন?
26,000 টাকা।
ও তাহলে তো অনেক 19-20 হয়ে গেছে। 26,000, 46,000 টাকা চাওয়া, 26,000 টাকা বলছেন, এর উপরে যেতে পারবেন না নাকি?
না, বাজেট অত হয় না,
বাজেটে হয় না। আচ্ছা স্যার কত হলে বেচা হবে? 36 একদম বিক্রি হলো। তাহলে আপনার সাথে অনেক 10,000 টাকা ডিফারেন্স। এখন দেখা যাক কি হয়, নিয়তে যদি থাকে, কপাল ভালো থাকলে ইনশাল্লাহ হয়ে যাবে। আছে বাসায় খাসি আছে?
না খাসি নাই।
প্রথম কিনতেছেন, আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। তো মোটামুটি দেখেন এগুলা 26,000 বলছে, 46,000 দাম চাচ্ছে, 36 হলে বিক্রি করবে ইনশাল্লাহ। এরকম খাসি যদি কারো লাগে ধাপেরহাট আসবেন, কোনো চাপ নাই, আসলে দেখে শুনে নিতে পারবেন, কোনো প্যারা নাই। আচ্ছা ঠিক আছে। এই পাশে আরেকটা আছে। আসসালামু আলাইকুম। পাটি নাকি ভাইটা? হাইল্যান্ড না খাসি? হাইল্যান্ড, তোতাপুরির একদম বাড়ির। আপনার বিএন টিএন কয়টা দিছে? কাপ পড়ে গেছে, মানে সময় আসলে বীজ দেন নে। ও বুঝতে পারছে। এটার দাম কত ভাই এটার? 40। তাও দাম তো বেচা কেনা তো আছে, দাম দরের সুযোগ আছে। দেখেন তোতাপুরি খাসি, মুখেই হচ্ছে আর পরিচয় যায় একদম। খাসিটা বড়, পাটিটা বড়, ভালোই বড়। 40,000 চাওয়া দাম, দাম দর তো হচ্ছে টুকটাক না? তো কি মনে হচ্ছে হয়ে যাবে ইনশাল্লাহ?
কত পর্যন্ত দাম উঠছে? তাহলে তো আপনার গতি তো হয় না, তাহলে আরো লাগে। দেখেন মোটামুটি 40,000 টাকা চাচ্ছে, 27-28 হাজার টাকা দাম উঠছে। হবে হয়তো 19-20 এদিক ওদিক হলে কিছুটা কম বেশি হবে। এরপরেও হাট বাজারের জিনিস দাম দরের একটা হিসাব থাকেই, দাম দর হলেই ছাড়ে দেবে, এটাই নিয়ম। ঠিক আছে, thank you ভাই। দেখি আমরা একটু সামনের দিকে যাই, আরো খাসি আছে। যে এটা বান কার পাটা? এটা পাটা, এটা কি আপনাকে ভাই? না, পাটার এটা মালিক নাই। যাই হোক, এলা যেহেতু ব্যাপারী গেলে সামনে গেছে, আমরা একটু যেগুলো মালিক আছে সে এলা আপনার। এই পাটাটা কত চাচা? চাওয়া দাম কত? তোতাপুরি তো না? 30,000। এটা বয়স কি হচ্ছে? দুই এক দাঁত, দুই দাঁত পড়ছে, তাহলে তো কেবল শুরু। কত দূর পর্যন্ত উঠছে দাম?
আগে 20,000 বললে এখন
মানে বাড়ি মারে চলে গেছে সব, এখন আছে কায়দা। বুঝছি, তাহলে তো হবে না মনে হচ্ছে। এলে দামে তো দিবেন না। প্রথম যদি যে দাম দিছিল ওই দাম হলে দিলেন নি, এখন যদি ওই দাম কয় তাহলে দেওয়া যাবে না। আরে যে এলে কি খাসি না সব হালেন? বাপ, এলে সব আপনার এই পাটারই বীজ নাকি? এই যে পাটা, এলে বীজ কয়টা আছে এটি? তিনটা হেলেন, এটা মিলে চারটে। একটাও কি বেচছেন? এটাও তো বিক্রি হয়নি। হাট তো শেষের দিক, আজকে মনে হয় না আর হওয়ার সম্ভাবনা কম, বাজারই খারাপ। এই বাটিটা কত? এই বাবা ভয় করছে। চাচা, ওই বাটিটা কিরকম দাম চাচ্ছেন? 20,000 টাকা চাওয়া দাম, দাম দরের তো সুযোগ আছে। আর এটা এই যে ছোটটা 15,000 চাচ্ছেন। দাম দর করে নেওয়ার মতো সুযোগ আছে যদি কেউ নেয়। এর নিচেই তো 15-র নিচেই তো বিক্রি আছে নাকি? ইনশাল্লাহ। আরে যে এটা কি? এটাও তো পাটি। এটা কত? 20,000। ওটার ওটা প্রায় এক সাইজ, একই মায়ের, একই মায়ের। এটা কি তিনটে এক মায়ের? এক পিস আছে, এটা একটু ছোট তো, ওটা দুটো এক গ্রুপের। এটাও 20,000 টাকা চাওয়া দাম। এগুলা কিন্তু চাওয়া চালে যে বেচা লাগবে এমন কোনো কথা নেই, বেচা কেনার সুযোগ আছে আর কি। আর এটা হচ্ছে 15,000 টাকা চাচ্ছে। এগুলো সব আটি সাটি, বডি টডি ভালো, যদি কারোর লাগে এগুলা প্রতি বৃহস্পতিবারে হাট আসে, ইনশাল্লাহ সমস্যা নাই, আসে দেখে শুনে নিতে পারবেন, চাপ নাই। এই যে এগুলা পাটা কিন্তু 40 করে চাচ্ছে, সরি 30,000 টাকা চাচ্ছে, 20,000 পর্যন্ত দাম উঠছে। হয়তো 20-এই দিয়ে দিবি একটু পরে, অথবা 2-1 হাজার নিচেও থাকতে পারে। ঠিক আছে, ঠিক আছে চাচা, ধন্যবাদ। হ্যাঁ, আমরা দেখি একটু আরো সামনে যাই, আরো ছাগল ভেড়া উঠছে একটু দেখাই। আচ্ছা, এই পাশে একটা চেনা পরিচিত ভাই আছে। ভাই বাড়ি কি বগুড়া সদর নাকি? কুটি ভাই বগুড়া সদর? আটাবাড়া, আমাদের বউ বাজার কাছাকাছি তো। খামার আছে নাকি আপনার? এটা কি ঘটনা হয়ে আছে ভাই? দুটাই তো পাটি নাকি? একটা খাসি আছে? দুটাই পাটি। দুটাই আনছেন নাকি বিক্রি? দুটাই আনছেন। এই লালটা কত ভাই, বড়টা?
এটা কি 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 জাত ভাই? এটা তোতার ক্রস। 23,000। দুই এক বিয়ান দিছে মনে হয় না? দুই বিয়ান দিছে। দাঁতে মনে চারটা, ছয় দাঁত। তো মোটামুটি 23,000 টাকা চাওয়া। বেচা কেনা তো 20-এর উপরে না নিচে থাকা লাগবে। কত দূর হবে এখনো বোঝা যাচ্ছে না। আরে যে এটা এটা গাব আছে নাকি? দুটাই গাভিন আছে, একই 23 করে, মানে জোড়া 46 চাওয়া দাম। দেখেন বেচা কেনা হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। এখন কত দূর হবে সেটা নসিবে কি আছে সেটা পরের গল্প ইনশাল্লাহ। ভাই কি মনে হচ্ছে হবে আজকে? বাজার ঘাট তো মানে এই বাজার আজকে এই বাজার জন্য ছাগল লয়, সেজন্যই করছি যে আজকে কি হবে মনে হয় না। না হলে কি করার, ঘুরে চলে যাওয়া লাগবে, জিনিস তো ফালে দিয়ে থুয়ে যাওয়া যাবে না।
যারা যাদের খামারে ভিডিও করতে ইচ্ছুক তারা আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।